প্রথম <muchas> প্রশ্ন <muchas>

এরম মনে করছে কি প্রশ্ন কবে রানুমন্ডলের বাড়ি কোথায় হ্যাঁ তেঙ্গে তেঙ্গে ওর নাম কি এরম শোনো প্রশ্ন শোনো दुनिया छिझके जाने दुनिया छिंच जा रो दी बागे माता पींदी रो दी बागरे माता पींदी आते छिचल दुधब रोबी बा माता पींदा आते छिंचलो दुधबिबार

দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে তৃতীয় প্রশ্ন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মা তার নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম একজন হাত তুলে কেউ আছে বলবে আর কে আছে দাঁড়া ছোট বানা দাঁড়া ছোট বানা আগে দিকে কেউ আছে এই এইদিকে ছোট বানা মেয়ে আছে এসো ওই ছোট্ট মেয়েটাকে ছোট বানা যে আছে তাকে দাও এখানে এটা পুচকি বানা ছেলে এই পুচকি তুই পারবি নি তুই পারবি নি বলতে

ভালো করে বল মায়ের নাম কি আরেকবার একবার আমিনা ঠিক বলেছো মাশাআল্লাহ নবী পাকের দুধ খাওয়াতেন সে মায়ের হালিমা হালিমা মোটামুটি বলেছে ঠিকই আর কি যেহেনে আছে কিন্তু একটু মোটামুটি একটু ঘাবড়ে গেছিল মাসাল্লাহ সঠিক উত্তর হয়েছে আমার তরফ থেকে ছোট্ট ভাইটাকে ভাই দাও এদিকে ছোট্ট ভাইটাকে অনেক অনেক ভালোবাসা দোয়া এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার একবার তকবি দাও বাচ্চার জন্য না রাই তকবি এবার আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের প্রশ্ন মন দিয়ে শুনবেন যদি উত্তর পারেন একটু হাত উঁচু করবেন উপহার নিয়ে যাবেন দেখি মাইকেল ভাই এখানেই দাঁড়াও মাইকেল এখানেই দাঁড়াও চলেন ভাইদের প্রশ্ন

ইসলামে আরো তিনটি ফরজ আছে সেদিনটা কি কি দ্বিতীয় প্রশ্ন হলো দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাপাকে কাবায় একজনের জন্ম হয়েছিল নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় গোনা ঝরে যায় আপনি মাদ্রাসায় বলেন ভাই মাদ্রাসার ভাইরা বাদ দিয়ে এগুলো গ্রামের ওই ওই ভাই হাত তুলেছে যা তাড়াতাড়ি যাও দাঁড়ালি হবে না কামানের মতো চলে যেতে হবে চলে যাও সময় না একদম নিলে হবে না কিছু গজল এখন তো গাইতে হবে চলে যাও তাড়াতাড়ি দেখি ওই ভাইটা কথা তোমার নাম ভাই মাইকে বলো মাইকে আওয়াজ কই তোমার নাম মিনাজ মন্ডল পাঁচশাল তোমার বাড়ি এখানে আর রোজা ফরজ এই দুটো ছাড়া আরো তিনটে ফরজ আছে আর কলেমা মাশাল এগুলো অনেকে জানে অনেকে জানে না জেনে নেবেন হজ জাকাত এবং কলেমা সঠিকোত্তর খোদার খাবার শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি আলী

মায়ের কাছে প্রশ্ন দাঁড়া প্রশ্নটাকে করে নেই মায়েদের কাছে প্রশ্ন করেছি নবীপাক সাল আরাল্লামের কয়েকজন মেয়ে ছিলেন এবং কয়েকজন স্ত্রী ছিলেন দ্বিতীয় প্রশ্ন হলো নবীবাগ সাল আলী মাসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন বিবিকে কোন স্ত্রীকে এবং শেষ প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তালা আরশে সে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এই তিনটা উত্তর কেউ বলে দেবেন ভাই একটু দেখো চলে যাও চলে যাও হ্যাঁ করে চলে যাও আমি জানি এখানকার মায়েরা খুব ভালো নাকি ভাই হ্যাঁ এখানে যারা আছে আমার ভাইগুলো মোটামুটি ভাবিরা খুব সেবা করে কি বলে সত্যি তো একদম কুচিয়াপার আর আসলে কুচিয়াপার মানুষ খুব ভালো সত্যি কথা ওইজন্য বারবার আসতে ইচ্ছে করে এখানে আলহামদুলিল্লাহ যিনি হাত ধরেছেন তানার কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম প্রশ্ন হলো নবী পাকের কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী তিনজন স্ত্রী জন স্ত্রী এবং 4 জন মেয়ে সঠিক উত্তর হয়েছে দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে রঙ আনসার হয়নি আম্মাজান খাদি জাতুল কোবরা রদিল্লা সঠিক উত্তর শেষ প্রশ্ন আল্লাহ বাকাল্লা তা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি বাপরে সত্যি মানে একদম পুরো মানে দেখেছেন যেটা বললাম সেটাই হলো এখানকার মায়েরা খুব ভালো সঠিক উত্তর হয়েছে সেই মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার রইল এবং অনেক দোয়া রইলো তকবির হবে না আরে থাকবো তোরা কোথায় যাস বাবা গজল শেষ গজল শেষ নাকি এবার আমার গজল শেষ হয়েছে এবার তোমরা রিকোয়েস্ট করো আমি দু একটা গাই নাকি তারপর হবে আর বেশি রাত হয়তো হবে না